হ্যালো বন্ধুরা, Rubi's Kitchen চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, নাস্তা রেসিপি। এটা খুবই সুন্দর আর খেতেও সুস্বাদু। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন আমার এই রেসিপি বানানোটা। বন্ধুরা, আমরা এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি লুচি করবার জন্য, আর তার সঙ্গে আমরা একটু লবণ মিশিয়ে নিচ্ছি আর একটু চিনি দেব। আর এখানে আমরা সাদা তেল ব্যবহার করছি, দিয়ে ভালো করে আমরা এটাকে মিক্সড করে নেব। এভাবে ভালোভাবে মাখিয়ে নিতে হবে শুকনো অবস্থাতে। দশ থেকে বারো মিনিট আমি ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আধা ঘন্টার জন্য আমি এই ময়দাটাকে ঢেকে রেখে দেব। আধা ঘন্টা পরে আমি ঢাকনিটা খুলে খুললাম। এই দেখুন কেমন নরম হয়েছে। এবারে আমি লুচিটা বানানোর জন্য লেচি কেটে নেব ছোট ছোট করে। তেল মাখিয়ে নিচ্ছি যাতে করে রুটিগুলো জড়িয়ে না যায়। এবারে আমি লেচিগুলোকে এক এক করে বেলে নেব। এখানে আমি তেল দিয়ে বেলে নিচ্ছি, এখানে আমি কোনো আটা ব্যবহার করব না। বন্ধুরা, আমরা এখানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে আমরা এক এক করে রুটিগুলো দিয়ে দেবো লুচি করার জন্য। এবারে আমি লুচিগুলো এক এক করে ভেজে নেব। দেখুন বন্ধুরা কেমন ফুলছে। এই দেখুন ফুলকো ফুলকো লুচি, দেখুন কেমন ফুলেছে। এভাবে আমি সবগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আপনারা বাড়িতেও এভাবে বানিয়ে দেখবেন। আপনারা আমি জানি ভালো বানাতে পারেন, তবু একবার আমার মতো করে বানিয়ে দেখবেন, খেতে কি সুস্বাদু হবে আর কি ফুলকো লুচি। দেখুন কেমন ফুলছে। আজ রাতে আমরা বাড়িতে আলুর দম আর লুচি খাবো। আর আলুর দমটা আপনাদের সঙ্গে আগের দিন যেহেতু শেয়ার করেছিলাম, আজকে আর করলাম না। আর আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর একটা অনুরোধ রইল আপনাদের কাছে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভালো লাগলে লাইক করবেন। বন্ধুরা দেখুন কেমন ফুলেছে, একটা আমি ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। গরম, দেখুন ভিতরটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে কতটা পরিমাণ আর কি আমার লুচিটা ফুলেছে।